আপনার কপাল এবং ভাগ্য যতই খারাপ হোক না কেন, রাতের বেলা এশার নামাজটা পড়ার পরে রাতের যেই কোনো সময় ঘুমানোর আগে এই ছোট দোয়াটি শুধুমাত্র এগারো বার পড়ুন। আপনার কপাল এবং ভাগ্যকে আল্লাহ রব্বুল আলামিন ভালো করে দিবে। সকাল হওয়ার আগে আগেই আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনার ভাগ্যকে আল্লাহ সুন্দর করে দেবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা অনেকেই বলে থাকেন আমার কপাল খারাপ, আমার ভাগ্য খারাপ, আমার নসিব খারাপ। তাহলে আপনাদেরকে বলবো এই আমলটি আপনার জন্যে। রাতের বেলা এশার নামাজের পরে ঘুমানোর আগে অবশ্যই এই আমলটি করুন। ইনশাআল্লাহ সকাল হওয়ার আগে আগেই আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। যত নসিব আপনার খারাপ হোক না কেন, আল্লাহ খারাপ নসিবকে দূর করে ভালো নসিব, ভাগ্য ভালো, তাকদির ভালো, কপাল ভালো করে আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই এই আমলটি মনোযোগ সহকারে আপনাকে শিখতে হবে, কিভাবে আপনি কোন দোয়াটি কতবার পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, রাতের বেলা এশার নামাজটা পড়ার পর ঘুমানোর আগে যেই কোনো সময় এই আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আপনারা যারা বলেন আমার ভাগ্য ভালো না, আমার কপাল ভালো না, আমার নসিবে ভালো না, আল্লাহ তাআলা আপনাদের কপাল, ভাগ্য, নসিবকে, কিসমাতকে ভালো করে দিবে। আল্লাহর নবীজি বলেছেন, এই আমলটি দোয়াটি পড়ার পরে আল্লাহর কাছে কি চাওয়ার আছে বলো, যা চাইবা তাই পাইবা, যে দোয়া করবা সেই দোয়া কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নসিবকে পরিবর্তন করে দিবে, ভাগ্যকে পরিবর্তন করে দিবে, কপাল এবং ভাগ্যকে ভালো করে দিবে। পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যার ভাগ্য যেমন লিখে দিয়েছে তেমন হচ্ছে, তেমনই হবে, কিসমাত তেমনই হবে, তাকদিরে যা আছে, ভাগ্য যা আছে তাই হচ্ছে, তাই হবে। পৃথিবীর এমন কোনো মানুষ নাই আপনার ভাগ্যকে পরিবর্তন করবে। তবে নবীজি সুন্দর করে একটি মাধ্যম রেখে দিয়েছেন, এই মাধ্যমে আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। যদি আপনার ভাগ্যে বড় বড় রোগ, বিপদ আপদ, বালামুসিবত থাকে, অভাব অনটন থাকে, যদি আপনি আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল করে দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়ার মাধ্যমে আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে। আল্লাহ বলেন, আতাক তালা ইল্লা বিদ্দোয়া। মানুষের ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দেয়। তাহলে আপনি দোয়া করবেন মন থেকে, এই আমলটি করে আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করবে, নসিবকে পরিবর্তন করবে। আল্লাহর পথে পথে চলে আসুন, দিনের পথে থাকুন, নামাজ পড়ুন, আল্লাহর ভালোবাসা এবং ভয় মনের মধ্যে রাখুন, আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দেবে। এই আমলটি করতে হলে আপনাকে রাতের বেলা এশারের নামাজটা আপনাকে পড়তে হবে। এশার নামাজের পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। এশার নামাজটা সুন্দর করে আপনি আদায় করবেন, কারণ নবীজি বলেছেন, যদি আপনি এশার নামাজটা সঠিকভাবে আদায় করতে পারেন, তাহলে অর্ধরাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়লে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার।
আবার যদি ফজরের নামাজটা সঠিক সময় পড়তে পারেন, আরও অর্ধরাত পর্যন্ত তাহাজ্জুদের সওয়াব লিখে দিবে। মোট কথা, এশারের নামাজ এবং ফজরের নামাজ যদি আপনি সঠিক সময়ে পড়তে পারেন, তাহলে সারা রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, নফল এবাদাত করলে যেমন সওয়াব হতো, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহান আল্লাহ। আল্লাহ তাহলে আপনারা এশারের নামাজটা সঠিকভাবে আদায় করবেন, তারপরেও করতে পারেন অথবা রাতে ঘুমানোর আগেও আমলটি করতে পারেন। রাতের বেলা করলেই চলবে, ঘুমানোর আগে। আপনি যখন আমলটি করবেন, অজু না থাকলে সুন্দর করে আপনি অজু করে পরিপাটি হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করবেন। আল্লাহর নবীজি অজু করেছিলেন যেভাবে, আপনি ঠিক সেভাবে অজু করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি অজু করল কিন্তু অজুর শুরুতে বিসমিল্লাহ পড়ল না, তার অজুটা পরিপূর্ণ হল না। এই জন্য অজুর শুরুতে আপনি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি অজু করার প্রথমে এই বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সুন্দর করে অজুটা করবেন। অজু করার পরে নবীজি বলেছেন, যে ব্যক্তি একটিবার কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আট জান্নাতের দরজা খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহান আল্লাহ। তাহলে অজু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে একটিবার সহি শুদ্ধভাবে পড়ুন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহ। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন।
আমলটি করার জন্যে আমলটি করতে হলে আপনাকে পবিত্র জায়গাতে কারো সঙ্গে কথা বলা যাবে না। আমলটি শুরু করে দিলে সর্বপ্রথম এক নম্বরে আপনি তিনবার জীবনের সমস্ত গুণাগুলো আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তাওবাতুন নাসুহা করবেন। তিনবার আপনি এই ছোট ইস্তেগফারের দোয়াটি পাঠ করবেন এ মন থেকে। ইস্তেগফারের দোয়া পাঠ করলেই লাভ পাঁচটি পুরস্কার আপনি পেয়ে যাবেন। ইস্তেগফার পড়লে আল্লাহ বলেন, আল্লাহ জীবনের গুণাগুলো ক্ষমা করে দিবে। দুই নম্বরে আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে না। তিন নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। চার নম্বরে আল্লাহ আপনাকে নেক সন্তান দিবে। পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে। সকলে বলি সুবহান আল্লাহ। এই জন্যে আপনি ইস্তেগফার বেশি বেশি পড়বেন, সুযোগ পেলেই, সময় পেলেই। তাহলে এই আমলটি করার জন্যে এক নম্বরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে সঙ্গে পড়ুন ইস্তেগফারের দোয়াটি, আস্তাগ ফিরুল্লাহা ওয়াতুবু ইলাই। এভাবে আপনি পাঠ করার প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর গুনাহ করব না। এই কথাটা আপনি বলবেন প্রথমে। তারপরে ইস্তেগফারটা তিনবার এক নম্বরে পাঠ করবেন।
কোন ইস্তেগফারটা আবারও বলছি, আস্তাফুল্লাহ। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দরুদে ইব্রাহিম নামাজের দরুদ শরীফটা পড়বেন। আল্লাহর নবীজির উপরে আপনি দরুদ পাঠ করলে আমলটা কবুল হয়ে যাবে। সাথে সাথে তিনবার দরুদ শরীফ পাঠ করলে তিরিশটা রহমত আল্লাহ নাজিল করবে, তিরিশটা গুনাকে আল্লাহ কেটে দিবে এবং আমলনামার মধ্যে তিরিশটা নেকি আল্লাহ লিখে দিবে। নবীজির রওজায় আপনার নামটা উচ্চারণ করে দিবে ফেরেস্তা। নবীজি আপনার জন্যে আল্লাহর কাছে রহমতের দোয়া করবে। সকলে বলি সুবহান আল্লাহ। তাহলে দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি তিনবার দরুদে ইব্রাহিম নামাজের দরুদ শরীফটা এভাবে পড়বেন। আমার সঙ্গে একটিবার পড়ুন সহি শুদ্ধভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মজিদ। এখন তাহলে বুঝতে পারলেন, প্রথমে এক নম্বরে তিনবার ইস্তেগফার, দুই নম্বরে তিনবার দরুদ শরীফ পড়বেন এভাবে, তিন নম্বরে ওই ছোট দোয়াটি এগারো বার পাঠ করবেন। আমি স্ক্যানের মধ্যে দোয়াটি লিখে দিচ্ছি এবং সহি শুদ্ধভাবে পাঠ করছি। আমার সঙ্গে আপনি তিনটি বার দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইয়া সারিয়া ইয়া লতিফ। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইয়া সারিয়া ইয়া রাজু ইয়া লতিফ। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা ইয়া সারিয়া ইয়া লতিফ। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। চার নম্বরে সর্বশেষ আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আবারও তিনবার দরুদ শরীফ প্রথমের মতো পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত উঠিয়ে দিবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। এভাবে আল্লাহুম্মা আমিন, তারপর তিনবার বলবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি তিনবার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবনের গুণাগুলো ক্ষমা চাইবেন, মাফ চাইবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, আল্লাহ আল্লাহ জীবনে যত গুনাহ করেছি ক্ষমা করে দাও এবং এই আমলটি কেন করেছি তুমি তো জানো আল্লাহ, মনের আশাটা পূরণ হচ্ছে না। আপনি আল্লাহর কাছে বলবেন, কোন মনের আশা এভাবে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই আমলের উসিলায়, নবীজির উসিলায় তুমি আমার দোয়াকে কবুল করো, মনের আশাকে পূরণ করো, বিপদ আপদ দূর করে দাও। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে বলতে হবে, ক্ষমা চাইতে হবে এবং দুনিয়া এবং আখেরাত সবার জন্যে আল্লাহর কাছে দোয়া করবেন। সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল মঞ্জুর করে নাও, আমিন আমিন বিরহমাতিক ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা এই আমলটি করতে পেরেছেন, শিখতে পেরেছেন।
এই আমলটি সুন্দরভাবে করুন, ভাগ্যকে পরিবর্তন করুন ইনশাআল্লাহ। আজ পর্যন্তই। আল্লাহ আপনাদের সকলকে যারা যারা আমলটি করবেন অথবা আমলটি ভালো লাগছে, ভিডিওটা মনোযোগ সহকারে শুনেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও। আমিন।